আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব পর্যায় সারণির কিছু ব্যতিক্রম নিয়ে। পর্যায় সারণির অন্যতম একটি ব্যতিক্রম হচ্ছে হাইড্রোজেনের অবস্থান। এখন হাইড্রোজেনের যে ধর্ম সেটা হচ্ছে দুইটা গ্রুপের সাথে মিলে যায়। প্রথম হচ্ছে গ্রুপ এক, এটার সাথেও হাইড্রোজেনের যে বৈশিষ্ট্য সেটা মিলে যায়, আবার গ্রুপ সতেরো এটার সাথেও তার কিছু বৈশিষ্ট্য মিলে যায়। যেমন এক নাম্বার গ্রুপে যে মৌলগুলো আছে এগুলোকে বলা হচ্ছে তীব্র ক্ষার ধাতু, যেমন সোডিয়াম, তারপরে পটাশিয়াম, রুবিডিয়াম ইত্যাদি। এখন আমরা জানি যে এই তিনটার ক্ষেত্রে অর্থাৎ সোডিয়াম, পটাশিয়াম, রুবিডিয়াম, অর্থাৎ এক নাম্বার গ্রুপে সকলের ইলেকট্রন বিন্যাস আমরা লক্ষ্য করি যে সর্ববহিস্থ স্তরে ইলেকট্রন কয়টা আছে, একটা করে আছে। অর্থাৎ সোডিয়ামের ক্ষেত্রে হচ্ছে থ্রি এস ওয়ান, পটাশিয়ামের ক্ষেত্রে হচ্ছে ফোর এস ওয়ান, রুবিডিয়ামের ক্ষেত্রে হচ্ছে ফাইভ এস ওয়ান। তেমনি একইভাবে হাইড্রোজেনের ক্ষেত্রেও কি আছে, ওয়ান এস ওয়ান আছে। তাহলে সে অনুযায়ী হাইড্রোজেনের অবস্থান হওয়া উচিত কোথায়, গ্রুপ একে। আবার আমরা যদি গ্রুপ সতেরোর সাথে হাইড্রোজেনের অবস্থানটা কম্পেয়ার করি, যেমন আমরা জানি সতেরো নম্বর গ্রুপকে হ্যালোজেন গ্রুপ বলা হয়। এই গ্রুপে কে কে আছে, ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন ইত্যাদি। সো এদের একটা অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে এরা সবাই কি করতে পারে, একটা ইলেকট্রন গ্রহণ করতে পারে, কারণ এদের সর্ববহিস্থ স্তরে ইলেকট্রন সংখ্যা কয়টা, সাতটা। আর আমরা জানি যে সবাই কি করতে চায়, অষ্টক পূর্ণ করতে চায়। তাহলে হাইড্রোজেনের যেহেতু সাতটা আছে, সে আর একটা ইলেকট্রন গ্রহণ করলে তার কয়টা পূরণ হয়ে যাবে, আটটা ইলেকট্রন পূরণ হয়ে যাবে। তাহলে হচ্ছে এইদিকে হ্যালোজেন গ্রুপের মৌলগুলো সবাই কি করতে চায়, একটা ইলেকট্রন গ্রহণ করে অষ্টক পূর্ণ করতে চায়। আবার হাইড্রোজেনের এখানে ইলেকট্রন কয়টা আছে, একটা ইলেকট্রন আছে লাস্টের স্তরে। তাহলে সেও যদি একটা ইলেকট্রন গ্রহণ করে তাহলে তার লাস্টের স্তরে কয়টা হবে, দুইটা ইলেকট্রন হবে। অর্থাৎ সেই ক্ষেত্রে সেও কি পূরণ করতে পারবে, নিষ্ক্রিয় গ্যাসের অনুরূপ ইলেকট্রন বিন্যাস লাভ করতে পারে। অর্থাৎ এই ক্ষেত্রে যে নিয়মটা হয় সেটা হচ্ছে দুইয়ের নিয়ম, আর এখানে যে নিয়মটা হচ্ছে আটের নিয়ম। বাট ওভারঅল যদি আমি চিন্তা করি, হাইড্রোজেন একটা ইলেকট্রন গ্রহণ করে সে নিষ্ক্রিয় গ্যাসের অনুরূপ ইলেকট্রন বিন্যাস লাভ করতে পারে। আবার এদিকে হচ্ছে ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন এরাও হচ্ছে একটা ইলেকট্রন গ্রহণ করে নিষ্ক্রিয় গ্যাসের অনুরূপ ইলেকট্রন বিন্যাস লাভ করতে পারে। অর্থাৎ হাইড্রোজেনের বৈশিষ্ট্য এদের সাথেও মিলে যাচ্ছে, আবার হচ্ছে এক নাম্বার গ্রুপ এদের সাথেও মিলে যাচ্ছে। বাট আমরা যদি একটু পর্যালোচনা করে দেখি যে হাইড্রোজেনের বেশিরভাগ বৈশিষ্ট্যই হচ্ছে গ্রুপ একের মৌলগুলোর সাথে মিলে যায়, এবং ইলেকট্রন বিন্যাস বা আমরা যে গ্রুপ নির্ণয়ের যে সূত্রগুলো জানি সেটা অনুযায়ী হাইড্রোজেনের অবস্থান কোথায় হওয়া উচিত, এক নাম্বার গ্রুপে হওয়া উচিত। এর জন্য হাইড্রোজেনকে সতেরো নাম্বার গ্রুপে স্থান না দিয়ে এক নাম্বার গ্রুপে স্থান দেওয়া হয়েছে। এটা হচ্ছে একটি ব্যতিক্রম।
আবার যদি আমরা লক্ষ্য করি ল্যান্থানাইট এবং অ্যাক্টিনাইট মৌলসমূহের অবস্থান নিয়ে, যেমন ল্যান্থানাইট মৌল যেগুলো আছে সেগুলো হচ্ছে ছয় নাম্বার পর্যায়ে তিন নাম্বার গ্রুপে অবস্থিত, আর অ্যাক্টিনাইট মৌলসমূহ সেটা হচ্ছে সাত নাম্বার পর্যায়ে তিন নাম্বার গ্রুপে অবস্থিত। এখন এই মৌলগুলোকে যদি ইন্ডিভিজুয়ালি পর্যায় সারণীতে স্থান দেওয়া হতো তাহলে পর্যায় সারণীর আকারটা অনেক কি হয়ে যেত, বড় হয়ে যেত। এতে করে পর্যায় সারণীর যে সৌন্দর্য সেটা নষ্ট হয়ে যেত। এর জন্য আমরা লক্ষ্য করি যে পর্যায় সারণীতে ল্যান্থানাইট এবং অ্যাক্টিনাইট যে মৌলগুলো আছে সেগুলোকে নিচে আলাদা করে কি করা হয়েছে, আলাদা করে স্থান দেওয়া হয়েছে। এতে করে পর্যায় সারণীটা দেখতে সুন্দর হয়েছে এবং আকারটা ছোট হয়েছে। এটাও একটি ব্যতিক্রম। এই ছিল আমাদের পর্যায় সারণীর কিছু ব্যতিক্রম নিয়ে আলোচনা। আশা করছি সকলে বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং এরকম ভিডিও আরও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ সকলকে।